তো আজ Indian bike driving 3D-তে আমার হাউস হয়ে গেছে একটা আইসক্রিম হাউস, যেখানে চারিদিকে শুধু আইসক্রিম, কেক আর চকলেটই চকলেট। আর এই অবস্থা করেছে আইসক্রিম ম্যান অ্যান্ড এই বেবিটা মিলে। কিন্তু তারা দুজন এটা কিভাবে করলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ওহ গাইস, ইয়ার কি গরম পড়েছে, এই গরমে তো বাড়িতে থাকাই যাচ্ছিল না, এই জন্য একটু সমুদ্র বিচে ঘুরতে এসেছি। তবে গাইস, এখানেও যা গরম পড়েছে মনে হচ্ছে বেশিক্ষণ আর থাকতে পারবো না। আর বাড়ি থেকে যে ড্রিঙ্কসগুলো এনেছিলাম সেগুলোও তো সব খেয়ে শেষ করে দিয়েছি। না গাইস, এখন বাড়িতে গিয়ে ঠান্ডা ঠান্ডা এসিতে আরাম করাই মনে হচ্ছে ভালো হবে। কিন্তু এখন যদি কোথাও আইসক্রিম পেয়ে যেতাম তাহলে তো পুরো মজা চলে আসতো, একদম পুরো শান্ত হয়ে যেতাম। আর গাইস, তোমরা যারা যারা আইসক্রিম খেতে ভালোবাসো তারা ভিডিওটা একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও। তো চলো ইয়ার বাড়িতে যাওয়া যাক। গাইস এক সেকেন্ড, আইসক্রিমের নাম নিতেই এখানে আইসক্রিম কোথা থেকে এলো? এখানে আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। ছাড়ো ইয়ার, আইসক্রিমটা যে রেখেছে তাকে অনেক বেশি ধন্যবাদ। এছাড়া আইসক্রিমটা দেখে আমি আর লোভও সামলাতে পারছি না, যাই এটাকে তাড়াতাড়ি খেয়ে ফেলি। ওহ গাইস, আইসক্রিমটা খেয়ে এতক্ষণে শান্তি পেলাম। ভাই আইসক্রিমটা খেতে কি সুস্বাদু ছিল, মন তো করছে আরও আইসক্রিম খেতে। আর গাইস এক সেকেন্ড, এখানে তো দেখছি আরও আইসক্রিম রাখা আছে। ভাই সারি সারি আইসক্রিমগুলো এইভাবে কি সাজিয়ে রাখলো? এত গরমে আমার তো কিছুই মাথায় ঢুকছে না। চলো এই আইসক্রিমটাকেও তাড়াতাড়ি খেয়ে ফেলি, না হলে আবার গরমে গলে যাবে। ওহ, এটাও খেয়ে মজা চলে আসলো। গাইস একটা কাজ করি, আর দেরি না করে বিচে যে আইসক্রিমগুলো রাখা আছে এগুলিকে তাড়াতাড়ি খেয়ে ফেলি, কারণ আশেপাশে কেউ নেই আর হয়তো আইসক্রিমগুলো কিছুক্ষণ পর গলেও যাবে। আর এরপরে লসটাও আমারই হবে যে গরমে এতগুলো আইসক্রিম দেখলাম কিন্তু খেলাম না। তো চলো এটাকেও খেয়ে নিয়েছি, আর সামনে আরও আইসক্রিম রাখা আছে আর সেইগুলোকেও খেয়ে ফেলবো। ওহ তো চলো ইয়ার, সব আইসক্রিমগুলো তো খেয়ে ফেলেছি। কিন্তু এক সেকেন্ড, এখানে এই বাড়িটা কোথা থেকে এলো? এর আগে তো কোনোদিন এখানে দেখিনি। আর ভাই ওর সামনে আবারও একটা আইসক্রিম রাখা আছে। গাইস আমার মনে হচ্ছে আইসক্রিমগুলো এই বাড়ির ভিতর থেকেই কেউ রেখে গেছে। তাহলে তো আমাকে দেখতেই হবে আমাদের শহরে এই বাড়িটা কোথা থেকে এলো আর এর ভেতরে কে আছে। কিন্তু তার আগে সব আইসক্রিম তো খেয়ে নিয়েছি, যাই এটাকেও তাড়াতাড়ি খেয়ে ফেলি। তো চলো আমি এখানে ভেতরেতে চলে এসেছি। আর ভাই ওটাকে দেখে তো মনে হচ্ছে কেউ অজ্ঞান হয়ে পড়ে আছে। চলো ওর পাশে গিয়ে দেখা যাক। আরে এটা তো আমার বন্ধু চিন্টু, কিন্তু এ এখানে কিভাবে এলো? গাইস এখন মনে হচ্ছে আমাকে এখানে আনার একটা চাল ছিল, কারণ আমি তো ভেবেছিলাম এখানে আইসক্রিম থাকবে, কিন্তু এখানে তো আমার বন্ধু অজ্ঞান হয়ে পড়ে আছে। আর পিছন থেকে এটা কিসের আওয়াজ আসছে? আরে এটা কে? এটা তো একটা বাচ্চা। আরে তুমি তো আমাকে ভয় খাইয়ে দিয়েছো। বলো তুমি আমাকে এখানে কেন আনলে আর আমার বন্ধুকে ধরে রেখেছো কেন? তাড়াতাড়ি ওকে ছেড়ে দাও।
আমি ওকে একটা শর্তেই ছাড়বো, তোমাকে আমার একটা কাজ করতে হবে।
ঠিক আছে, আমি আমার বন্ধুকে ছাড়ার জন্য কাজ করতে রাজি আছি।
তো শোনো, আমার একটা বন্ধু আছে যার নাম হলো আইসক্রিম ম্যান। তাকে কিছুদিন আগে এলিয়েনরা কিডন্যাপ করে নিয়ে চলে গেছে, আর তোমাকে এলিয়েনদের হাত থেকে আমার বন্ধুকে বাঁচিয়ে নিয়ে আসতে হবে। আর তারপরেই আমি তোমার বন্ধুকে ছেড়ে দেব, আর তা না হলে তোমার বন্ধুকে মেরে ফেলবো।
ঠিক আছে, আমি তোমার বন্ধুকে এলিয়েনদের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আসবো। তবে এর জন্য তো একটা ইউএফও লাগবে, আর আমার কাছে তো কিছুই নেই।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে সব জিনিসের লোকেশন তোমার ফোনে পাঠিয়ে দেবো। তুমি শুধু আমার বন্ধু আইসক্রিম ম্যানকে ছাড়িয়ে নিয়ে আসো।
তো গাইস ফাইনালি আমি এখানে বাইরে চলে এসেছি, আর আমার মোবাইলে কিছুক্ষণ আগেই একটা ইউএফও লোকেশন এলো, যেটা করে আমি চাঁদে যেতে চলেছি এলিয়েনদের থেকে আইসক্রিম ম্যানকে বাঁচাতে। তবে এর জন্য সবার আগে আমাকে একটা মিশন কমপ্লিট করতে হবে, তারপরেই আমি সেই ইউএফওটা পাবো। আর গাইস এটাই হলো সেই মিশনটা যেটা এখন আমাকে কমপ্লিট করতে হবে। তবে এখানে এটা কি রাখা আছে? আরে এটা তো দেখছি একটা সুন্দর ময়ূর। আমি তো ভেবেছিলাম মিশনটা গাড়িতে করে কমপ্লিট করতে হবে, কিন্তু এখানে তো ময়ূরটা রাখা আছে। চলো একটা কাজ করি, তাড়াতাড়ি এই ময়ূরে চেপে মিশনটা কমপ্লিট করে ফেলি। তো গাইস ফাইনালি আমি এখানে ময়ূরের উপরে চেপে পড়েছি। আর গাইস সত্যি বলতে এর উপরে চেপে আমাকে অনেক বেশি মজা লাগছে। সত্যি কথা বলতে ময়ূরটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর, মনে তো হচ্ছে একে বাড়ি নিয়ে যেয়ে পালি, কিন্তু এটা আমি কোনোদিনই পারবো না, কারণ এটা হলো ওই বেবিটার একটা স্পেশাল ময়ূর। আর মিশনটা কমপ্লিট করে ওর বন্ধুকে বাঁচার জন্য ময়ূরটা আমাকে দিয়েছে। তো গাইস আমি এখানে ইউএফওর অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর এই তো এখান থেকে ইউএফওটা নিচে দেখা যাচ্ছে। যাই এখন ময়ূরটাকে নিচে নামাই। আরে এই তো সেই ইউএফওটা, যেটা দেখতে কি অদ্ভুত টাইপের। আর দেরি না করে তাড়াতাড়িতে বসে পড়ি, আমাকে আবার চাঁদেও যেতে হবে। কিন্তু গাইস সত্যি কথা বলতে এর আগে আমি কোনোদিন ইউএফও উড়াইনি, কিন্তু আমি এটা খুব সহজেই উড়িয়ে নেব, কারণ বেবিটা আমাকে বলে দিয়েছে কিভাবে উড়াতে হয়। আর তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু ইউএফও উড়াতে পেরে গেছি। তাহলে চলো চাঁদে যাওয়া যাক। ফাইনালি আমি এখানে চলে এসেছি চাঁদে, কিন্তু এখানে আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে কি বাচ্চাটা আমাকে মিথ্যে কথা বলেছিল? না গাইস, আমাকে এখানে ভালো করে খুঁজে দেখতে হবে। ওর বন্ধু আইসক্রিম ম্যান হয়তো আশেপাশেই কোথাও আছে। তার আগে আমি একটা গান নিয়ে নিই, কারণ আশেপাশে এলিয়েনও থাকতে পারে আর ওরা আমাকে মেরে ফেলবে। আর কোথাও তো দেখতে, আরে এরা কারা? এরা তো দেখছি এলিয়েন। যাই তাড়াতাড়ি এদেরকে মেরে ফেলি, নাহলে এরা আমাকে মেরে ফেলবে। চলো ফাইনালি আমি এদেরকে মেরে ফেলেছি, তা না হলে এরা আমাকে মেরে ফেলতো। আর এখানে তো আরও দুটো আছে, যাই এদেরকে এই গান দিয়ে মেরে ফেলি। বল আইসক্রিম ম্যানকে কোথায় রেখেছিস তোরা? আরে এরা তো কিছুই বলছে না। ভালো হয়েছে এরা মরে গেছে, তা না হলে আমাকে মেরে ফেলতো। আর এখানে তো দেখছি আরও এলিয়েন আসছে। যাই তাড়াতাড়ি আমার লঞ্চারটা বের করি। আর এই নে শয়তান, আর এই নে, আর এই নে, আমাকে মারবি। তাড়াতাড়ি বল আইসক্রিম ম্যানকে কোথায় রেখেছিস। আর গাইস তোমরা একবার দেখো জাস্ট কত এলিয়েন এদিকে আসছে, কিন্তু আমি এদেরকে এক এক করে মেরে ফেলবো।
তো গাইস ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে কতগুলো এলিয়েনকে মেরে ফেলেছি। তবে গাইস এত খোঁজার পরেও আমি এখানে কোথাও আইসক্রিম ম্যানকে খুঁজে পাচ্ছি না। গাইস জানি না ইয়ার এই এলিয়েনগুলো আইসক্রিম ম্যানকে কোথায় লুকিয়ে রেখেছে, তবে আমাকে যেভাবে হোক ভালো করে খুঁজে বের করতে হবে। তবে গাইস এখানে তো দেখছি আরও এলিয়েন আসছে। ভাই সাহেব জানি না এই চাঁদে কত এলিয়েন আসছে, আগে এদেরকে মেরে ফেলি, নাহলে এরা আমাকে মেরে ফেলবে। একটা এলিয়েন আমার কাছে এসেছিলো, তো যাই হোক একেও আমি মেরে ফেলেছি।
A few moments later.
তো গাইস ফাইনালি অনেক খোঁজার পর আমি এখানে আইসক্রিম ম্যানকে খুঁজে পেয়ে গেছি। আইসক্রিম ম্যান তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
তো গাইস চলো আর দেরি না করে একে তাড়াতাড়ি ওই বাচ্চাটার কাছে নিয়ে যাওয়া যাক। ফাইনালি আমি এখানে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ওর বন্ধু আইসক্রিম ম্যানকে বাঁচিয়ে নিয়েছি। এই জন্য বেবি তো প্রচণ্ড খুশি হয়ে গেছে। আর এখন আমি চিন্টুকে বাড়ি নিয়ে যেতে পারি। তো চলো তাহলে। আরে চিন্টু কি করছিলি ইয়ার, তোকে অজ্ঞান করে রেখে দিচ্ছে আর তুই কিছুই বুঝতে পারিস না।
আরে Franklin, আমি তো সমুদ্র বিচে ঘুরতে এসেছিলাম, তারপর কি হয়েছে কিছুই মনে নেই।
আরে ইয়ার এখানে অ্যাক্সিডেন্ট কীভাবে হয়ে গেল? ভাই চিন্টু ঠিক আছিস তো?
হ্যাঁ Franklin.
চল ঠিক আছে, তোকে তোর বাড়িতে ছেড়ে দিয়ে আসি। তো এই নে চিন্টু, তোর বাড়ি চলে এসেছে, এখন তুই তাড়াতাড়ি নেমে পড়। আর আমিও এখন বাড়ি গিয়ে ঠান্ডা ঠান্ডা এসিতে আরামসে ঘুমাবো। আরে আমার ঘুম কীভাবে ভেঙে গেল? আর এই আওয়াজটা কোথা থেকে আসছে? মনে তো হচ্ছে বাইরে থেকে আসছে। না, এখানে বাইরে তো কিছু দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে বাড়ির পিছনে কিছু একটা আছে। ভাই কখন থেকে টিক টিক করে যাচ্ছে, এক্ষুনি গিয়ে দেখছি কে এই আওয়াজটা করছে, ওকে তো ছাড়বো না। আরে এটা তো একটা বম, তাড়াতাড়ি পালাই। এটা কি হয়ে গেল ইয়ার আমার বাড়ির সাথে? চারিদিকে শুধু আইসক্রিম, কেক আর চকলেটই চকলেট। আমার বাড়ির ভিতরেও চকলেটে ভরে গেছে ইয়ার, এখন আমি কোথায় থাকবো? আর এই সব কিছু করেছে এ বদমাস বেবি আর আইসক্রিম ম্যান মিলে। আমি তো এদের ছাড়বো না। আর এরপরে কি হলো জানার জন্য পার্ট 2 লিখে কমেন্ট করো, তাহলে খুব তাড়াতাড়ি পার্ট 2 চলে আসবে।